নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এই অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আপনারা জানেন যে জীবনে উন্নতি করতে গেলে যে কোনো জিনিসকেই মনোযোগ দিয়ে করাটাই শ্রেয়। যদি মনোযোগ আমাদের সেই ব্যক্তি কিংবা বস্তুর উপর থেকে উঠে যায়, তাহলে তার প্রাপ্য লাভ করা সম্ভব নয়। দর্শকগণ, মা দুর্গা তিনি যখন কন্যারূপে ছিলেন, তিনিও মনোযোগ সহকারে ধ্যানের মাধ্যমে মহাদেবকে লাভ করেছিলেন এবং তারপরই তিনি পার্থিব রূপেও মহাদেবকে লাভ করেন। তাহলে জানতেই পারছেন যে ধ্যান যোগ করাটা কতটা দরকার। মানুষের প্রতিটি ক্রিয়ার মধ্যে মনোযোগ যদি না থাকে তাহলে তা প্রাপ্য সম্ভব নয়। কারণ মনোযোগের মাধ্যমেই আমাদের শারীরিক ভাইব্রেশন ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে যুক্ত হয়ে সেই জিনিসকে প্রাপ্য করতে সহায়ক হয়। এবং যদি আপনারা অনুরূপভাবে কোনো মন্ত্রকে মনোযোগ দিয়ে জপ করেন এবং জপের যে পর্যায়ক্রম আছে সেইগুলোকে ঠিকভাবে মেনে আপনারা করতে পারেন, তো জীবনে প্রতিটি বস্তুকে লাভ করা সম্ভব। এটা আমার নিজের বিশ্বাস বা আমি নিজে এগুলো করে দেখেছি এবং অদ্যাপি করছি। দর্শকগণ, সময় লাগতে পারে কিন্তু প্রাপ্তি অবশ্যম্ভাবী। তবে তার নিয়ম নীতি, তার স্পিড সবগুলোকে মেনটেন করে চলতে হবে। এই জন্য গুরু ধারণ করা বা গুরু দীক্ষা নেওয়া খুবই দরকার। কারণ এইসব জিনিসে গুরু দীক্ষা এবং গুরুর যে বাক্য সেগুলো অমৃতের মতো কাজ করে। গুরুর শক্তিও এইসব কাজের পক্ষে খুবই সহায়ক। গুরুদেবের নাম মাত্রই গুরুর এক অনন্য শক্তি আপনার উপর কাজ করতে শুরু করে এবং গুরুতত্ত্বের যে প্রভাব, সেই প্রভাবও এইসব জিনিসের উপর খুবই আকৃষ্ট হয়। তো দর্শকগণ, আজ এমনি জপ শক্তির যে কি ফল তা নিয়ে আপনাদের সাথে আমি একটি ঘটনার উল্লেখ করব, যা আজ থেকে কিছুদিন পূর্বেই ঘটে গেছে এবং সেই ঘটনাটির কথা আমার আজ মনে এসেছে, কারণ সেই ব্যক্তি আবার আমাকে গতকাল ফোন করেছিলেন বলে আমি আজ এই ভিডিওটি বানিয়েছি। দর্শকগণ, এই ব্রহ্মাণ্ডের মধ্যে কিছু কিছু এমন শক্তি আছে যেগুলো নির্বিবাক কাজ করে যায়। এই বর্তমান কলিযুগে চার যে মহাশক্তি, চার পূজা অর্চনা করলে জীবনে আপনি প্রতিটি পদক্ষেপে আপনি সফল হবেন, সেটির কথা আজ আমি ভালোভাবে আপনাদের জানিয়ে দিচ্ছি। এই কলিযুগে মা বগলামুখী, মা কালী, পঞ্চমুখী হনুমান, মা মনসা এবং বাবা কাল ভৈরব, এদের যে মানুষ পুজো করে, তাদের জপ আরাধনা করে, তাদের জীবনে কোনোদিন কোনো ক্ষতি হতে পারে না। সে সর্বদাই লাভান্বিত হবে এবং সর্বদাই তার জয় জয়কার হবে। এটা আপনারা জেনে রাখুন। এই মনুষ্য জীবনের মধ্যে বা এই পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে সে তার প্রাপ্তি করতে পারবে না। সব কিছু বলার আগে আমি একটা কথা আপনাদের বলে দিতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে আপনি নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে এসে পৌঁছায় এবং তার ফল লাভ করতে পারেন বা তা নিয়ে আপনি লাভান্বিত হতে পারেন। দর্শকগণ, ভিডিওগুলো শেয়ার অবশ্যই করবেন, যাতে করে আপনি এবং আপনার অন্য বন্ধুরাও এর থেকে লাভান্বিত হতে পারে। দর্শকগণ, আমার এই ভিডিওগুলোতে আমি যেসব জিনিস নিয়ে আলোচনা করি বা আমি বলি, সেগুলোর একটা প্রকৃষ্ট মানে আছে এবং সেগুলো কোনো গাল গল্প নয় বা কোনো অলীক কল্পনাও নয়। এই বাস্তবেরই ঘটনা এবং বাস্তব নিয়েই তা সৃষ্ট। দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে আপনাকে কিছু কষ্ট করতে হবে। আপনার এই শরীর, যে পঞ্চমহাভূত দিয়ে এই শরীর, এই শরীরকে আপনাকে ব্যবহার করতে হবে। এই শরীরই হলো আমাদের সেই ব্যবহারের মাধ্যম, যার মাধ্যমে আমরা আমাদের স্পিড বস্তুকে লাভ করতে পারি এবং আমরা পরমাত্মার সঙ্গে জুড়ে এই ব্রহ্মাণ্ডীয় শক্তির সাথে এক অনবদ্য সম্পর্ক সৃষ্টি করতে পারি। দর্শকগণ, আপনার শারীরিক সংরচনার মধ্যে আপনার শরীরের যে কুণ্ডলিনী আছে তাকেও আপনাকে জাগ্রত করতে হবে। এই কুণ্ডলিনী চক্র, আমাদের যে সাত মেন চক্র আছে, এই চক্র আপনাদের শরীরে বিভিন্ন রঙের বিভিন্ন বস্তুর সমন্বয় ঘটায় এবং এই শক্তি আপনাকে বিভিন্ন কাজের জন্য প্রারব্ধ আপনাকে উদ্বুদ্ধ করে। জীবনে কিছু পেতে হলে আপনাকে কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করতে হবে, যা আপনার গুরু শেখাবে যে কিভাবে আপনি ধ্যান করবেন, কিভাবে আপনি এই শক্তিকে জাগ্রত করতে পারবেন। যদি একবার এই শক্তি জাগ্রত হতে শুরু হয়েছে, জানবেন জীবনে প্রতিটি বস্তুকে প্রাপ্তি করা খুবই সম্ভব। তাই আজ আমি আলোচনা করব একটি বিশেষ সাধনা, বা সাধনা বললেও ঠিক হবে না, কারণ যে লোকটির আমি আজ কথা আপনাদের শোনাচ্ছি, এই লোকটি বিশেষ কিছু দূর নয়, এই লোকটি বাড়ি আমার কাছ থেকে মাত্র 160 কিলোমিটার দূর। এই মানুষটি কিছুদিন পূর্বে আমার কাছে এসেছিলেন তার এক ব্যক্তিগত সমস্যা নিয়ে। এর পূর্বে তিনি আমার চ্যানেল দেখে ফোনও করেছিলেন এবং আমি তাকে বলেছিলাম যে যদি আমার সাথে এসে আপনি দেখা করতে পারেন এবং একবার আমার সাথে যোগাযোগ করে দেখুন, আপনি যে সমস্যায় ভুগছেন তা অতি অবশ্যই নিরাকরণ আমি একটা রাস্তা আপনাকে বলে দেব। তো দর্শকগণ, তিনি আমার কথা শুনে তিনি একটাই কথা বলেছিলেন যে আপনার অনেক দিন থেকে ভিডিও দেখছি এবং আপনাকে আমি গুরুদেব বলে মনে করি, তাই গুরুদেব আমার এই প্রার্থনা স্বীকার করুন এবং আমাকে শিষ্য বানিয়ে আপনি যা কিছু দিতে চান তা দেন। কারণ ওনাদের একটা 25 বছর ধরে আজ একটা মামলা চলছিল। এই মামলা অনেক দিন থেকেই চলার ফলে অনেক টাকা পয়সায় নষ্ট হয়েছে এবং কোনো ফল লাভ হয়নি এবং তা ক্রমাগত চলেইছে। তো আমি এদেরকে বলেছিলাম এই ব্যক্তিকে যে আপনারা বা আপনি এই মা বগলামুখীর এই মন্ত্র জপ করুন, অচিরেই দেখবেন যে মা বগলামুখী আপনাদের ওই মিথ্যা মামলার জাল থেকে আপনাকে বার করে দেবে এবং আপনার সম্পত্তি আপনাকে পুনরায় পাইয়ে দেবে। তো দর্শকগণ, বিশ্বাস করবেন না, এই ভদ্রলোক 3 মাসের পরে আমাকে হঠাৎ একদিন ফোন করেন যে গুরুদেব, আপনার কথা শুনে আমি মায়ের মন্ত্র জপ শুরু করেছিলাম এবং তার ফল আমি আজ পেলাম। অর্থাৎ তিনি সেই মামলায় জয়লাভ করেছেন। একটা অবিশ্বসনীয় ঘটনা, যে মামলা 25 বছর ধরে চলছিল তার নিরাকরণ মাত্র 3 মাসের মধ্যে হলো। আপনারা ছবিটি দেখছেন, ইনি মা বগলামুখী। এই মা বগলামুখীর এক হাতে শত্রু জিহ্বা এবং অন্য হাতে মুদগর অর্থাৎ মুগুর। মা শত্রুদের দিকে বা কোনো বেড়া জাল থেকে কোনো ভক্তকে উঠিয়ে নিয়ে আসেন, তার সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। এই মা এতই শক্তিশালী যে ভক্তের যে কোনো শত্রুকে তিনি নিমেষে ধ্বংস করতে পারেন। এই জন্য মায়ের মন্ত্র জপ করা খুবই দরকার এবং যারা এই মায়ের মন্ত্র জপ করেন তারা অতি অবশ্যই লাভান্বিত হবেন। তবে একটা কথা বলে দিই, এই মায়ের মন্ত্র জপ করার পূর্বে দীক্ষা লেনা খুবই জরুরি। বিনা দীক্ষিত ব্যক্তি এই মন্ত্র জপ করলে তিনি কোনো ফল পাবেন না বা তার ক্ষতি হতে পারে, কারণ শক্তি নিয়ে কোনো খেলা করা চলে না। তো দর্শকগণ, এই মা বগলামুখীর যে মন্ত্র, সেই মন্ত্র এতটাই কার্যকরী যে আপনি চিন্তা করে পাবেন না। যারা জপ করেন তাদের শরীর থেকে আপনারা স্ক্রিনে যেরকম দেখছেন এরকম হলুদ রঙের ছোটা বেরোতে থাকে। দর্শকগণ, আপনাদের একটা কথা বলে দিই যে জীবনে যদি কোনোদিন কোনো শত্রুর থেকে আপনারা প্রতারিত হচ্ছেন বা কোনো মামলা মকদ্দমাতে জয়লাভ করতে পারছেন না, আর্থিক কোনো সংগঠন বা আর্থিক কোনো সঙ্গতি নেই, আপনি অর্থের জন্য ছটফট করছেন, এমত অবস্থায় মা বগলামুখী সর্বকালীন উপযোগী। তিনি বা তার শক্তি আপনাকে অতি অবশ্যই লাভান্বিত করবে, এটা আমি জোর গলায় বলতে পারি। আপনারা করে দেখুন, তবে দীক্ষিত হয়ে করবেন, নইলে কোনো কাজ হবে না। যারা মা বগলামুখীর শতনাম পাঠ করে তাদেরও অনুরূপ ফল লাভ হয়। মা নবদুর্গা মধ্যেও বিভিন্ন শক্তির সমন্বয় আছে যা লাভ দেয়। তো দর্শকগণ, আমি আপনাদের শুভ কামনা করে আজ এইখানে এই ভিডিও শেষ করছি। মা বগলামুখীর জয়ধ্বনি দিয়ে শেষ করছি। জয় মা বগলামুখী, জয় মা পীতাম্বরা, জয় মা ব্রহ্মাস্ত্রবিদ্যা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা, জয় গুরু।